আসসালামু আলাইকুম দর্শক আশা করি সবাই ভালো আছেন আজকে চলে আসলাম বিশ্বাস বিল্ডার্স মার্কেটে আর এখন যাচ্ছি বাংলা বাড়িতে বাংলা বাড়িতে কেন যাচ্ছে সেখানে কিন্তু ব্র্যান্ড নিউ আর অনেক শার্ট চলে আসছে আর সেগুলোই দেখাবো তবে তাদের যে শার্টের কোয়ালিটি এগুলো যদি আপনারা সরাসরি না আসে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না তারা কিন্তু কম দামের ভিতরে কিন্তু অনেক ভালো ভালো শার্টগুলো প্রোভাইড করতেছে তো অলরেডি কিন্তু আমরা চলে আসলাম এই যে বাংলা বাড়ি যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স এর দ্বিতীয় তলায় হচ্ছে হ্যাঁ আপনারা কিন্তু দিয়ে আসতে পারবেন এই সাইডে কিন্তু আরেকটা সিঁড়ি আছে এদিক দিয়েও কিন্তু আসতে পারবেন এই যে এদিক দিয়েও আসা যাবে মানে সব জায়গা দিয়ে কিন্তু বাংলা বাড়িতে আসতে পারবেন আর আজকে কিন্তু নতুন নতুন কালেকশনের কিছু সার দেখাবো আশা করি দেখলে পছন্দ হয়ে যাবে আর এখানে আসতে পেয়ে যাবেন আমাদের হ্যান্ডসাম গাইস যে হচ্ছে ভালো আছে কেমন আছেন আপনি যার যেভাবে নেওয়া সম্ভব শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হবে ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে নেন না কেন ডেলিভারি চার্জটা আগে দিবেন বাকিটা হলো ডেলিভারি ম্যান গেলে ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নেবেন কি পাইকারি চেয়ে থাকে আমরা পাইকারি সেলার পাইকারি কি করে থাকি পাইকারি প্রাইসটা আমরা আপনার ভিডিওতে উল্লেখ করব না যাদের পাইকারি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবে আমরা সরাসরি তাদেরকে পিক দিয়ে ওইগুলো আমরা প্রাইস বলে দেব ইনশাআল্লাহ তো ভাইজান এখানে তো অনেক কালেকশন চলে আসছে আর আপনার যে শার্টটা পরে আছে এই ক্যাটাগরি ভালো লেগেছে এই ক্যাটাগরি আর অনেক কালার আছে আচ্ছা দেখেন হ্যাঁ চলেন

তিনটা ঠিক আছে ভাই আমাদের কাছে কিন্তু ডাবল এক্সেল এরও কিছু পড়া গেছে ভাই অবশ্যই ডাবল এক্সেল আছে আছে এগুলো না ঠিক আছে অন্যগুলো ডাবল এক্সেল হবে আমরা সেগুলো দেখা দিব ভিডিও লাস্টে একদম লাস্টে ওকে ঠিক আছে মাত্র দিচ্ছি ভাই এই সেগমেন্টের প্রোডাক্টগুলো মাত্র যে কোনো তিন পিস শার্ট 1000 টাকা ভাই সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সট্রা লার্জ এম এল এক্সেল আর এগুলো ভাই খুবই চমৎকার ভাই প্রত্যেকটা ম্যাগনেট কাপড় প্রত্যেকটা এই ম্যাগনেট কাপড়ের বৈশিষ্ট্য কিন্তু ভাই একটাই আপনার আয়রন কোনো ঝামেলা নাই সব থেকে বড় বৈশিষ্ট্য ভাই ঠিক আছে এই যে দেখেন চেক আর মজার বিষয় হচ্ছে এই শার্টগুলো থেকে কখনো রং ওঠে রং ওঠে না ভাই যেমন আছে তেমনই থাকবে তেমনই থাকবে ঠিক আছে মাত্র লং টাইম পরা যায় আর প্রাইসটা কিন্তু অনেক প্রাইসটা খুবই রিজনেবল মাত্র দিচ্ছি যেকোনো কোনো তিন পিস শার্ট 1000 টাকা মাত্র 1000 টাকা পেয়ে যাবেন যেকোনো কোনো তিন পিস শার্ট এছাড়া যারা ব্যবসা করবেন আপনারা পাইকারি মূল্যে পাইকারি নিতে পারবেন পাইকারি প্রাইসটা অন্য অন্য রকম হবে পাইকারি প্রাইসটা আমরা এই ভিডিওতে উল্লেখ করছি না যাদের প্রাইকারি লাগবে আমরা সরাসরি নক দেবন আমরা বলে দিব ইনশাআল্লাহ আপনারা কি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকেন শুধু মাত্র আমাদের আগে প্রোভাইড করতে হবে ঠিক আছে এখন ভাই আপনার মনে প্রশ্ন জাগতে পারে ভাই অনেক জায়গা তো আপনারা 5টা 1000 দিচ্ছে 4টাও হাজার দিচ্ছে 6টাও আপনারা আমরা কেন 3 একটা কথা বিবেচনা করবেন যেমন গুর তেমন মিষ্টি এটা মাথায় রাখবেন কারণ প্রোডাক্টের কোয়ালিটি যেরকম হবে আমাদের দামটা সেরকমই হবে ভাই ঠিক আছে আর আরেকটা কথা আমি মেনশন করব আমি নামটা উল্লেখ করব না আপনি জিনিসটা ভাই দেখেন আমাদের লোগোটা দেখেছেন ভাই আমাদের এই লোগোটা মানে কি আমার

ভাই আমাদের ভিজিট করবেন শপে ভিজিট করে আমাদের প্রোডাক্ট গুলো কেনাকাটা করার চেষ্টা করবেন বুঝতে পারবেন ঠিক আছে ভাই এগুলো দিচ্ছি যে কোনো তিনটা শার্ট এক হাজার টাকা এগুলো বাংলা খুব শার্ট গুলো জি ভাই আমি যদি কাস্টমার থেকে পাঁচ টাকা বেশি নেই ভাই অবশ্য অবশ্য ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি ভাই মাত্র এতটুকু বলতে পারি আপনারা লং টাইম পড়তে পারেন হ্যাঁ অবশ্যই লং টাইম এগুলো লং টাইম ইউজ করার মতো আর মজার বিষয় হচ্ছে এখান থেকে যে কোনো যে কোনো তিন পিসি কিনতে পারবেন এক টাকা আজকে যা দেখাবো আর এগুলো ভাই একটা দিচ্ছি চারশো দুটা দিচ্ছি সাতশো পঞ্চাশ তিনটা দিচ্ছি এক হাজার ডেলিভারি চার্জ কত ভাই ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 100 ঢাকার বাইরে 100 তো 50 টাকা ঠিক আছে শুধু ডেলিভারি চার্জ মানে কি ফুল টাকা পেমেন্ট করা লাগে না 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 ভাই শুধু ডেলিভারি চার্জ তা আমরা আগেও ওইটা নিতাম না ঠিক আছে আমরা এখন এটা নেওয়ার একটাই প্রসেস মানে একটাই কারণ

দর্শক আমাদের যেহেতু কালেকশন বেশি আপনারা অবশ্যই জোর জোর সহকারে ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু সবগুলো কালেকশন দেখতে পাবেন প্রাইস গুলা ভাইয়া সবসময় কম রাখার চেষ্টা করে আপনারা হয়তো ভালো করেই জানেন যে কোনো তিন পিস একটা সামনে চলে আসছে চলে আসছে অলরেডি আমাদের ভিডিও চলবে ইনশাল্লাহ ভাই এটা বলতে হবে না ভাইয়া ইনশাল রাখবে ইনশাল্লাহ ভাইয়াদের কালেকশন কিন্তু

আরো সন্তান বাংলা এটা অবশ্যই বিশেষ বিজনেস মার্কেট উল্লেখ করতে হবে ঠিক আছে ভাইয়া আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি তারপরে পাশে কিন্তু দিক দিয়ে আপনি আসতে পারবেন মাত্র দিচ্ছি যে কোনো তিনটি মাত্র দিচ্ছি যে কোনো দিনটি শার্ট এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছে এই তিনটি মানে তিনটি শার্ট যে কোনো দিনটি শার্ট আপনি হাফ নেন ফুল নেন চেক নেন প্রিন্ট নেন যাই নেন না কেন যে কোনো তিনটি শার্ট পাবেন বাংলা বাড়ি থেকে মাত্র

অল্প অল্পের মধ্যে ভালো কিছু যারা চাচ্ছেন এবং বিশেষ করে ভাই যারা স্টুডেন্ট আছেন আমি স্টুডেন্ট আপনি স্টুডেন্ট ভাই অবশ্যই কারণ

অনেক আছে অনেক আমাদের দোকানে আসবেন চেক প্রিন্ট এক কালার থেকে শুরু করে সব প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে মাত্র দিচ্ছি যেকোনো তিনটি শার্ট হাজার টাকা দিয়ে

এখন দেখা হবে হাফ হাতার মধ্যে যারা হাফি হাফ হতে তাদের জন্য এই প্রোডাক্ট গুলো আরেকটা জিনিস আমি দেখানোর আগে বলে বলি আমরা যে প্রোডাক্ট গুলো পাঠাই

বাংলা বাড়ি থেকে মাত্র যেগুলো তিনটি শার্ট এক হাজার টাকা সারা বাংলাদেশে কোরিয়ার অন্য প্রোডাক্ট পাঠিয়ে থাকি আর যারা আমাদের শপে চলে আসতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের শপের ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস মার্কেটের দোতলা সাত নম্বর দোকান বাংলা কালেকশন দেখেন ভাই এগুলো এক একটা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট অনেক সুন্দর কালেকশন দর্শক যারা কিনবেন না অবশ্যই চলে আসবেন ভাই তাহলে কিন্তু ভাই আপনাদেরকে দিয়ে দিবে আর রেটটা যা বলেছি তাই হবে হবে একদম মাত্র 1000 জি এগুলো তিনটা ভাই হ্যাঁ সেটা এক পিস না এক পিস না জি তিনটা 1000 একটা 400 দুইটা 750 তিনটা 1000 চারটা 1350 পাঁচটা 1700 ছয়টা 2000 টাকা ঠিক আছে যে কোনো তিনটি শার্ট পাবেন মাত্র 1000 টাকা দিয়ে যেহেতু আমরা দেখা ফেলছি ভাই এক কালারে গুলো শেখরায় আর দেখাচ্ছি না এক কালার অবশ্যই কারণ এখানে যা আছে ওখানে তাই একই ছিল ভাই

কালেকশন দেখেন ভাই কালেকশনে সেরা সেরা কালেকশন পাবেন বাংলা বাড়িতে মাত্র তিন তিনটি শার্ট দিচ্ছি এক হাজার টাকা এক হাজার টাকা পেয়ে যাবেন তিন তিনটি শার্ট এই যে কালেকশন দেখেন ভাই এক একটা কালেকশন কিন্তু এক একটার মত কোনোটার সাথে কোনোটা আপনি মিল পাবেন না মাত্র দিচ্ছি তিন তিনটি শার্ট এক হাজার টাকা অনেক কালেকশন আছে সাইজ হবে তিনটে করে এই যে কালেকশন দেখেন ভাই কালেকশনের সেরা সেরা কালেকশন পাবেন বাংলাবাড়িতে আমাদের কাছে কিন্তু ভাই এক কালারেরও কিছু আছে কটনের মধ্যে আমরা সেগুলো দেখা দিচ্ছি এত পরিমাণের শার্ট আছে বলার বাইরে ভাই প্রচুর বিভিন্ন রকম রকমের মধ্যে পাবেন মাত্র যে কোনো তিনটি শার্ট এক হাজার টাকা পাবেন এই যে কালেকশন দেখেন মাত্র যে কোনো তিনটা শার্ট দিচ্ছে এক হাজার টাকা

ঠিক আছে কটনের মধ্যে পেয়ে যাবেন যে কোনো তিন পিস শাট এক হাজার টাকা দাঁড় এগুলা যেকোনো তিন পিস শার্ট আমরা পেয়ে যাবো এক হাজার টাকার দর্শক যারা কিনবেন অবশ্যই চলে আসবেন বাংলা বাড়িতে কিন্তু আর এইগুলো কিন্তু পুজোর কালেকশন সম্পূর্ণ পাবেন বাংলা বাড়িতে মাত্র দিচ্ছি যে তিন পিস শার্ট এক হাজার টাকা ভেয়া এই যে এক হাজার সব পাবেন এক হাজার টাকা যেকোনো তিনটা শার্ট

যে কোনো তিনটা এক হাজার আপনারা চাইলে যে কোনো তিন পিসার একটা ফুল একটা হাফ একটা চেক যেভাবে যেভাবে মন আপনারা ম্যাচ করে নিতে পারবেন তিনটা ফ্রেন্ড আছেন তিনটা ফ্রেন্ড তিন রকম সাইজ মিলে নিতে পারবেন যে কোনো তিনটে শার্ট দিচ্ছি মাত্র এক হাজার টাকা দিয়ে ঠিক আছে তো আমি লাস্টে বলেছিলাম কি ভাই কিছু কালেকশন দেখাবো যেটা হলো ডাবল এক্সেল হ্যাঁ সেগুলো আছে আমাদের কাছে আছে অনেক কালেকশন দেখেন আমরা উপরে রেখেছি অনেক আছে অনেক

ফর্টি ফোর হবে প্রত্যেকটা হবে ফরটি ফোর্ট আমাদের কাছে সেই করেও আছে যাদের ভাই ফরটি ফোর্ট চেস্টের বা ডাবল এক্সএল এর কিছু প্রোডাক্ট লাগবে আমাদের নর্থ দিবে আমরা তাদের কি স্পেসিফিক ছবিগুলো দিয়ে দিতে পারবো কোনো সমস্যা নাই ভাই ঠিক আছে তো আজকে এই পর্যন্ত ভাই যেহেতু অনেক কালেকশন আনছি অন ভিডিওটা হয়তো একটা বড় হয়ে গেছে তো সবাই ধনু সহকারে দেখলে অনেক কালেকশন দেখতে পারবেন আর যারা ঢাকায় আছেন নিউ মার্কেটের আশেপাশে আসেন তারা চাইলে কিন্তু আমাদের শপে ভিজিট করে কেনাকাটা করতে পারবেন আমাদের শপের লোকেশন ঢাকা নিউ সিটি কমপ্লেক্স বিল্ডার্স মার্কেটের দোতলায় বাংলা বাড়ি আরো সহজ করে যদি বলি নিউ মার্কেট কাঁচা বাজার বা পোস্ট অফিস গেটের সামনে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন বিশ্বাস বিল্ডার্স ওটা একটা আঠারোতলা ভবন আছে ওটা দোতলায় সাত নাম্বার দোকান পেয়ে যাবেন বাংলা বাড়ি ভাই তো আর কথা বলবো না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পুজোর শুভেচ্ছা ভাই আসসালামু আলাইকুম